Please subscribe.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শনার্থীরা, গিয়েছিলাম নাটোরের লালপুরে বিখ্যাত park green valley park. পার্কের সামনেই মূল গেটের সাথে পালকি নিয়ে দুই পাশে অনেক সুন্দর ভাস্কর্য। এরপরে আস্তে আস্তে মূল গেট অতিক্রম করে টিকিট কাউন্টারের দিকে অগ্রসর হচ্ছিলাম। চারপাশে দেখা যায় অনেক স্পেস আছে যেখানে গাড়ি পার্কিং করা যাবে এবং এই ভিডিওতে বলে দিব যে কিভাবে কত টাকা খরচ হবে, ঢাকা থেকে কত টাকা, ঢাকা থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, টোটালটা এই ভিডিওর মাধ্যমে বলে দিব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও subscribe করবেন। এখানে টিকিট মূল্য 60 টাকা। এরপরে আমরা বিভিন্ন রাইড আছে, রাইডের জন্য আলাদা মূল্য পরিশোধ করতে হবে এবং দুইটি স্পট আছে ভিতরে, স্থানগুলো অনেক সুন্দর। সেখানে এক জায়গায় 40 টাকা, যেখানে মিনি চিড়িয়াখানা আছে, এবং অন্য জায়গায় 20 টাকা পে করতে হবে আলাদাভাবে। এই দুইটি স্থানও অনেক সুন্দর, এটা এর মধ্যেই অবস্থিত। তো আমরা সব জায়গাতেই ঘুরছিলাম। আমরা মিনি চিড়িয়াখানার মধ্যে গিয়েছিলাম। এখানে চারপাশে অনেক সুন্দর পুকুর আছে, প্লাস এখানে বিভিন্ন ধরনের প্রাণী আছে। আমরা এখন মিনি চিড়িয়াখানার মধ্যে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে উট পাখি, অনেক বড় উট পাখি এবং এখানে একটি ডিমও ছিল। তো আপনারা চাইলে এখানেও দেখে আসতে পারেন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তাদের গাবতলী থেকে বাসে উঠবেন। আপনারা গাবতলী থেকে বাসে উঠে রাজশাহীর বাস, ডেস ট্রাভেলস, হানিফ, ন্যাশনাল ট্রাভেলস এগুলোতে বনপাড়া নামতে পারেন। বনপাড়া থেকে গ্রিন ভ্যালি পার্ক বললেই নিয়ে যাবে। এখান থেকে রিক্সা সিএনজি ভাড়া 60 টাকার মতো লাগবে। আর আপনারা যদি সরাসরি লালপুরে আসতে চান তাহলে সুপার সনি, সর্দি ট্রাভেলস এই গাড়িগুলো আছে। এই গাড়িগুলোতে সরাসরি আপনারা লালপুরে নামবেন। লালপুর থেকে 10 টাকা রিক্সা ভাড়া নিয়ে গ্রিন ভ্যালি পার্কে যাওয়া যাবে। এখানে পিকনিক স্পট আছে, বিভিন্ন স্কুল, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি থেকে আপনারা এখানে আসতে পারেন, অথবা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি বা অফিস থেকেও এখানে আসতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য, চারপাশে মনোরম পরিবেশ, ঘুরে অবশ্যই অনেক মজা পাবেন। এখন আমরা দেখছিলাম যে এখানে চিড়িয়াখানার মধ্যে বিভিন্ন প্রাণী, বিভিন্ন রকমের হাঁস দেখছিলাম, বিভিন্ন প্রজাতির।
এরপরে দুম্বা, তারপরে চারপাশে প্রকৃতিটা অনেক সুন্দর, একটু পাহাড়ের মতো সাজিয়ে রাখছে কৃত্রিমভাবে, এটাও দেখতে অনেক ভালো লাগছিল। এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম বাহিরে। সেখানে একটি ব্রিজ আছে, দুইটি ঝুলন্ত ব্রিজ আছে। ব্রিজগুলো অনেক সুন্দর। এবং এখানে এরপরে আমরা চলে আসলাম লাভ গাছ, লাভ ট্রি, ভালোবাসার গাছ। তারপরে এখানে সবচেয়ে উঁচু স্থান, যেখান থেকে পার্কটির চারদিকে অনেক সুন্দর মতো দেখা যায়। এই জায়গায় প্রবেশ করতে প্রবেশ মূল্য 20 টাকা নেবে। আপনারা যারা যাবেন অবশ্যই এখানে প্রবেশ করবেন। এই জায়গা থেকে চারপাশে অনেক সুন্দর মতো দেখা যায় এবং পার্কের পুরো ভিউটা এখান থেকে দেখা যায়। আমি যখন গিয়েছিলাম তখন চারপাশে ফুল ছিল না, কিন্তু এর আগে ফুল ছিল, তখন দেখতে আরও সুন্দর লাগছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন শুধু নিচ দিয়ে ফুল আছে এবং অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এরপরে একটি গ্রামের মতো দৃশ্য চারপাশে। এখানে কামাররা যেভাবে হাতুড়ি দিয়ে লোহা পিটিয়ে বিভিন্ন লোহার জিনিস তৈরি করে, দা, বটি, ছড়ি, এগুলো দৃশ্য এখানে আছে। তো গরু দিয়ে যেভাবে ঘান ভাঙায় যেটা বলা হয় সেটা আছে, মানে গ্রাম। তারপরে বিভিন্ন ধরনের রাইডের কাছে চলে আসলাম। রাইডগুলো বিভিন্ন মূল্যের আছে, আপনারা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। বাচ্চাদের জন্য রাইড আছে, বড়দের জন্য আছে, রোলার কোস্টার আছে, বাম্পার কার আছে। ও হ্যাঁ, এই রাইডে অনেক মজা, তবে যাদের হার্টে সমস্যা আছে তারা ভুলে ওই সকল রাইডে উঠবেন না, কারণ আনন্দ পেতে গিয়ে যেন দুর্ঘটনা না হয় বা দুর্ঘটনা না ঘটে। তাই একটু আনন্দের জন্য যেন সারা জীবনের জন্য কান্না বা ভুল না হয়। যারা রাইড উঠতে ভয় পান তারা কেউ এ সকল রাইডে উঠবেন না। এটা বাচ্চাদের রাইড, ট্রেন, অনেক সুন্দর। আরও বাচ্চাদের রাইড আছে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের রাইড আছে, মোটামুটি অনেকগুলো রাইড আছে। এরোপ্লেন রাইড, এখানে বাচ্চারা বড়রা সবাই উঠতে পারবেন, অনেক আনন্দ উপভোগ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম আরও ভ্রমণ গাইড বা বিভিন্ন ভিডিও পেতে, ভ্রমণ বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।